আজকের আলোচনায় আমরা আলোচনা করব গৌতম বুদ্ধের ধম্মপদের যমকবগ্গ বা যুগল অধ্যায় আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণ সহ বিশ্লেষণ করব। যমকবগ্গ অধ্যায় বা যুগল অধ্যায় আধ্যাত্মিক ব্যাখ্যা। যমকবগ্গ বা যুগল অধ্যায় ধর্মপদের প্রথম অধ্যায়, যেখানে জীবনের শুভ ও অশুভ কাজের ফল এবং চিন্তার প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে মূলত বলা হয়েছে, ভালো বা মন্দ কাজ আমাদের চিন্তা, কথা ও কার্যকলাপের ফলাফল। এটি আধ্যাত্মিক ও দৈনন্দিন জীবনের গভীর সত্যকে তুলে ধরে। যমকবগ্গের মূল শিক্ষার সারাংশ। ১. চিন্তা আমাদের জীবন গঠন করে। মন আমাদের সকল কাজের অগ্রদূত। যদি কেউ মন্দ চিন্তার দ্বারা কাজ করে, দুঃখ তাকে অনুসরণ করে, আর যদি শুভ চিন্তার দ্বারা কাজ করে, সুখ তাকে সঙ্গী করে। আধ্যাত্মিক ব্যাখ্যা। আমাদের মনই আমাদের বাস্তবতাকে সৃষ্টি করে। যদি আমরা নেতিবাচক চিন্তায় নিমজ্জিত হই, তা আমাদের জীবনকে দুঃখময় করে তুলবে। অন্যদিকে ইতিবাচক চিন্তা আমাদের জীবনে সুখ ও শান্তি আনবে। উদাহরণ, একজন ব্যক্তি সবসময় মনে করেন, আমার জীবন খুব কঠিন, আমি কিছুতে সফল হতে পারবো না। এমন চিন্তা তার আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তাকে ব্যর্থতার দিকে ঠেলে দেয়। অন্যদিকে যদি তিনি বলেন, আমি চেষ্টাই সফল হব, তবে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তার মনোবল বাড়াবে এবং সফলতার পথ খুলে দেবে। ২. মনের শুদ্ধতা জীবনের ভিত্তি। পবিত্র চিন্তা ও কাজের ফলাফল সুখময়। আধ্যাত্মিক ব্যাখ্যা। আমাদের মন শুদ্ধ থাকলে আমাদের কাজও শুদ্ধ হয়। শুদ্ধতা আমাদের জীবনকে সুন্দর ও শান্তিময় করে তোলে। এটি আধ্যাত্মিক উন্নতির মূল চাবিকাঠি। উদাহরণ, কেউ যদি অন্যের প্রতি সহানুভূতিশীল ও সৎ হয়, তবে তার চারপাশে ইতিবাচক সম্পর্ক গড়ে ওঠে। উদাহরণস্বরূপ, একজন সৎ ব্যবসায়ী গ্রাহকদের আস্থা অর্জন করে, যা দীর্ঘমেয়াদে তার ব্যবসায়িক সাফল্য বাড়ায়। ৩. ক্রোধ ও অহংকারের পরিণাম। ক্রোধকে ক্রোধ দিয়ে দমন করা যায় না, এটি ভালোবাসা ও সহানুভূতিতে দমন করতে হয়। আধ্যাত্মিক ব্যাখ্যা। ক্রোধ ও অহংকার আমাদের মন ও জীবনকে অশান্ত করে। অন্যদিকে ক্ষমা ও দয়া আমাদের শান্তি এবং সম্পর্কের উন্নতি ঘটায়। উদাহরণ, একজন অফিসে কারো ভুলের কারণে রাগ করে, তার সহকর্মীকে অপমান করে। এতে সম্পর্ক খারাপ হয় এবং কাজের পরিবেশ অশান্ত হয়। কিন্তু যদি তিনি ধৈর্য ধরে সহকর্মীর ভুল সংশোধনের সুযোগ দেন, তবে উভয়ের মধ্যে সম্পর্ক উন্নত হয় এবং কাজের গুণগত মান বৃদ্ধি পায়। যমকবগ্গ থেকে বর্তমান জীবনের শিক্ষা। ১. আমাদের প্রতিদিনের চিন্তা এবং কাজের প্রভাব আমাদের জীবনের উপর পড়ে, তাই নেতিবাচক চিন্তা এড়িয়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে হবে। ২. ক্রোধ, অহংকার ও হিংসা পরিত্যাগ করে সহানুভূতির ও ক্ষমার গুণাবলী অর্জন করতে হবে। ৩. প্রতিদিনের জীবনে মাইন্ডফুলনেস বা সচেতন থাকা প্রয়োজন, যাতে আমাদের মন আমাদের ভুল পথে নিয়ে না যায়।
যমকবগ্গ যুগল অধ্যায়ের দার্শনিক দিক আমাদের জীবন, মন এবং কর্মের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ব্যাখ্যা করে। এটি জীবনের গভীর সত্য তুলে ধরে এবং আমাদের চিন্তা, অনুভূতি ও কর্মের প্রভাব নিয়ে আলোচনা করে। দার্শনিক দিক থেকে ব্যাখ্যা। ১. মন সৃষ্টির মূল ভিত্তি। মন সবকিছুর অগ্রদূত। মন আমাদের বাস্তবতা সৃষ্টি করে। দার্শনিক অর্থ, বাস্তবতা কোনো নিরপেক্ষ কিছু নয়, এটি আমাদের মনের চিন্তা ও দৃষ্টিভঙ্গির ফসল। উদাহরণ, একজন ব্যক্তি যে সমস্যার মধ্যে আছেন তা নিয়ে নেতিবাচকভাবে চিন্তা করেন, সেই সমস্যা তাকে আরও দুর্বল করে তুলবে। অন্যদিকে যদি তিনি সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করেন, তার চিন্তা তাকে সমাধানের পথ খুঁজে পেতে সাহায্য করবে। ২. দুঃখ ও সুখ। কর্মফল তত্ত্ব। মন্দ কাজ দুঃখ আনে আর সৎ কাজ সুখ আনে। দার্শনিক অর্থ, জীবনের প্রতিটি কাজের একটি ফল আছে। ভালো কাজ করলে মানসিক প্রশান্তি ও সামাজিক গ্রহণযোগ্যতা আসে। মন্দ কাজ কষ্ট ও বিচ্ছিন্নতার কারণ হয়। উদাহরণ, একজন শিক্ষার্থী যদি পরিশ্রম করে, সময় মতো পড়াশোনা করে, তবে পরীক্ষায় ভালো ফল করবে। কিন্তু যদি অলস থাকে এবং পড়াশোনা না করে, তাহলে খারাপ ফলাফলের জন্য তাকে দুঃখ ভোগ করতে হবে। ৩. দ্বৈততার দর্শন। জীবন সুখ ও দুঃখের সমন্বয়, একটি ছাড়া অন্যটি বোঝা অসম্ভব। দার্শনিক অর্থ, জীবনের বিপরীত অবস্থানে যেমন সুখ দুঃখ, আলো অন্ধকার উপস্থিতি জীবনের ভারসাম্য সৃষ্টি করে। দুঃখ ছাড়া সুখের মূল্যায়ন করা যায় না। উদাহরণ, একজন কৃষক প্রচুর খাটনির পর ফসল ঘরে তোলে, তার পরিশ্রম ও কষ্ট তাকে ফসলে আনন্দ বেশি উপভোগ করতে শেখায়। ৪. ক্রোধ ও ক্ষমার দার্শনিকতা। ক্রোধ ক্রোধকে বাড়ায়, ক্ষমা শান্তি আনে। দার্শনিক অর্থ, ক্রোধ হলো নেতিবাচক শক্তি যা সম্পর্ক ও সমাজে অস্থিরতা সৃষ্টি করে। ক্ষমা হলো ইতিবাচক শক্তি যা শান্তি ও সহমর্মিতার পরিবেশ তৈরি করে। উদাহরণ, একজন ব্যক্তি রাগের বশে যদি প্রতিশোধ নেয়, তার ফলস্বরূপ আরও সংঘর্ষ তৈরি হয়। কিন্তু যদি সে ক্ষমা করে, তবে সম্পর্ক ভালো হয় এবং দুঃখের অবসান ঘটে। বর্তমান জীবনের উদাহরণ, কর্মক্ষেত্রে দ্বন্দ্ব। একজন সহকর্মী যদি আপনাকে দোষারোপ করে এবং আপনি প্রতিশোধমূলক আচরণ করেন, অফিসে অশান্তি বাড়বে। কিন্তু যদি আপনি ঠান্ডা মাথায় তার ভুল বুঝিয়ে দেন, এটি সমস্যার সমাধানে সহায়ক হবে। ২ নম্বর উদাহরণ, ব্যক্তিগত সম্পর্ক। যদি পরিবারে কেউ আপনার বিরুদ্ধে কথা বলে এবং আপনি রাগ না করে তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করেন, তাহলে সম্পর্কে গভীরতা বাড়বে। ৩ নম্বর উদাহরণ, সামাজিক জীবন। সমাজে কোনো সমস্যার জন্য একে অপরকে দোষারোপ না করে একসঙ্গে কাজ করলে সমাধান পাওয়া সহজ হয়। যমকবগ্গের দর্শন জীবনের দ্বৈত প্রকৃতি, মনের প্রভাব, কর্মের ফল এবং ক্ষমার গুরুত্ব আমাদের শিখিয়ে দেয়। বর্তমান জীবনে এটি আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। দার্শনিকভাবে এটি আমাদের শেখায় যে জীবন একটি প্রতিফলন, আপনার চিন্তা ও আপনার কাজই আপনার ভবিষ্যৎ গড়ে। যমকবগ্গ যুগল অধ্যায় এর বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা। যমকবগ্গ বা যুগল অধ্যায়ের মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক দিক থেকে মনের প্রভাব, চিন্তা, অনুভূতি, কর্মের সম্পর্কের উপরে আলোকপাত করে। মনস্তাত্ত্বিকভাবে এটি আমাদের আচরণ এবং মানসিক পরিস্থিতির সঙ্গে যুক্ত। বিশেষত আমাদের চিন্তা, বিশ্বাস এবং মনোযোগের প্রভাব কিভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে। বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। ১. মন এবং চিন্তার প্রভাব। মন সবকিছুর অগ্রদূত। যদি কেউ মন্দ চিন্তার দ্বারা কাজ করে, দুঃখ তাকে স্মরণ করে, আর যদি শুভ চিন্তার দ্বারা কাজ করে, সুখ তার সঙ্গী হয়। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মনস্তাত্ত্বিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে মানুষের চিন্তা ও বিশ্বাস তার আচরণ ও মানসিক অবস্থাকে প্রভাবিত করে। নেতিবাচক চিন্তা যেমন উদ্বেগ বা আত্মবিশ্বাসের অভাব মানুষের কর্মক্ষমতাকে কমিয়ে দেয়। ঠিক যেমন ইতিবাচক চিন্তা স্বাভাবিকভাবে আত্মবিশ্বাস, সুখ এবং সুস্থ আচরণকে উৎসাহিত করে। উদাহরণ, একজন ব্যক্তি যদি সবসময় মনে করে যে সে কখনো সফল হতে পারবে না, তাহলে তার আত্মবিশ্বাস কমে যাবে এবং তিনি সুযোগ গ্রহণে আরও সংকুচিত হতে পারেন। তবে যদি সে বিশ্বাস করে যে সে প্রচেষ্টা করলে সফল হবে, তার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং সে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। ২. কর্মের ফলাফল এবং অনুভূতি। মন্দ কাজ দুঃখ আনে আর সৎ কাজ সুখ আনে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। কর্মফল তত্ত্ব বা কর্মের ফল মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বলে যে আমাদের প্রতিটি কাজ আমাদের মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। যদি আমরা নেতিবাচক বা অশান্তি তৈরির কাজ করি, তাহলে আমাদের মনের মধ্যে উদ্বেগ, কষ্ট বা অস্থিরতা সৃষ্টি হয়। কিন্তু সৎ কাজ আমাদের মনকে শান্ত ও স্বচ্ছন্দ রাখে। উদাহরণ, একজন ব্যক্তি যদি অসৎ উপায়ে কিছু অর্জন করার চেষ্টা করে, তবে সাময়িক লাভ হলেও তার মধ্যে অপরাধ বোধ, উদ্বেগ বা দুশ্চিন্তা জন্মাতে পারে। তবে একজন ব্যক্তি যদি সৎভাবে কিছু অর্জন করে, তখন তার মধ্যে শান্তি, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি থাকবে। ৩ নম্বর উদাহরণ, মনোযোগ ও ফোকাসের অভাব। চিন্তা আমাদের জীবন গঠন করে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মনোযোগ বা ফোকাসের অভাবের উপর প্রচুর বৈজ্ঞানিক গবেষণা হয়েছে। যখন আমরা মনোযোগ কেন্দ্রীভূত রাখি, তখন আমাদের চিন্তা পরিষ্কার হয় এবং কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। এটি আমাদের কাজের প্রতি একাগ্রতা ও উৎপাদনশীলতা বাড়িয়ে দেয়, যার ফলে জীবনে ইতিবাচক ফলাফল আসে। উদাহরণ, একজন শিক্ষার্থী যদি তার পড়াশোনায় সম্পূর্ণ মনোযোগ দেয়, তবে সে পরীক্ষায় ভালো ফলাফল করবে। বিপরীতে যদি সে পড়াশোনা করতে করতে অন্য কিছু চিন্তা করে, তাহলে তার ফলাফল খারাপ হতে পারে। ৪. ক্রোধ এবং মনস্তাত্ত্বিক প্রভাব। ক্রোধকে ক্রোধ দিয়ে দমন করা যায় না, এটি ভালোবাসা ও সহানুভূতিতে দমন করতে হয়। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মনস্তাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে ক্রোধ বা নেগেটিভ অনুভূতি যদি অব্যাহত থাকে, তা আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। ক্রোধের কারণে অনুসন্ধান এবং তা সংযত করার জন্য সহানুভূতি, বোঝাপড়া, সহিষ্ণুতা দরকার। উদাহরণ, একজন ব্যক্তি যদি ক্রোধের সাথে পরিস্থিতি মোকাবিলা করে, তাহলে তার সম্পর্কের মধ্যে উত্তেজনা বাড়বে। তবে যদি সে ক্রোধকে শুদ্ধভাবে বুদ্ধিমত্তার সাথে মোকাবিলা করে, যেমন বুঝতে চেষ্টা করে বা সহানুভূতি দেখিয়ে কথা বলে, তাহলে সম্পর্কে উন্নতি হতে পারে এবং সে মানসিক শান্তি পেতে পারে।
বর্তমান জীবনের উদাহরণ। ১ নম্বর উদাহরণ, কর্মজীবনে মনোযোগ এবং ফলাফল। একজন অফিস কর্মী যদি তার কাজের প্রতি পুরোপুরি মনোযোগী হন, তাহলে তার উৎপাদনশীলতা বাড়বে এবং তাকে তার কাজের প্রশংসিত হতে দেখা যাবে। কিন্তু যদি সে মনোযোগ না দিয়ে অকারণে বিভ্রান্ত থাকে, তবে তার কাজ গুণগত মান কমে যাবে এবং ফলস্বরূপ চাপ বা হতাশা তৈরি হবে। ২ নম্বর উদাহরণ, মানসিক চাপ ও সামাজিক সম্পর্ক। একটি দম্পতি যদি তাদের সম্পর্কের মধ্যে ক্রোধ বা বিরক্তি প্রকাশ করে, তাদের সম্পর্কের মধ্যে অস্থিরতা বাড়বে। কিন্তু যদি তারা একে অপরকে সহানুভূতিশীলভাবে বোঝে এবং সমস্যা সমাধান করে, তাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে এবং মানসিক শান্তি বজায় থাকবে। উদাহরণ, যমকগ্গের বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিকটি আমাদের মনের শক্তি, চিন্তা এবং আচরণের প্রভাবকে অনুধাবন করতে সহায়ক। নেতিবাচক চিন্তা ও ক্রোধ জীবনে চাপ, উদ্বেগ এবং সম্পর্কের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করতে পারে, যেখানে ইতিবাচক চিন্তা ও সহানুভূতি আমাদের মানসিক শান্তি এবং সামাজিক সুস্থতা বৃদ্ধিতে সহায়ক। আজকের আলোচনা এখানেই শেষ হলো।